গোবিন্দভোগ চাল, আর ওখানে ময়দা আছে, এখানে ছোলা আর মুগ ভেজানো আছে। গোবিন্দভোগ চালটাকে পেশাবো, পিষিয়ে ওর সঙ্গে মুগ আর ছোলাটাকেও পেশাবো, দিয়ে আমি সরু চাকলি করব। আমি যেমনভাবে করি ওইভাবে করব। আর ওখানে আছে ময়দা। এই গোবিন্দভোগ চাল আর মুগের ডাল ছোলা পিষিয়ে নিয়ে আসবো। পিষিয়ে যেমনভাবে করি আমি ওইভাবেই করব। এখানে চালটা আর মুগের ডাল ছোলা পিষিয়ে নিয়ে এসেছি। এই যে পিষিয়ে নিয়ে এসেছি, এই যে এইবারে দেব ময়দা। ময়দা এখানে হাফ বাটি দিলাম ময়দা। ময়দাটা দিলে সুন্দরভাবে উঠবে। এভাবে মাখিয়ে নেব। সামান্য নুন দেব, সামান্য অল্প, আমার চামচে হাফ চামচ নুন দিলাম। এটাকে সুন্দর করে মাখিয়ে নিই। দেখো প্যান চাপিয়েছি, এখানে সর্ষে তেল নিয়েছি আমি। প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখানে আছে ব্যাটার। এইভাবে দিয়ে দেবো। এখানে থালা নিয়ে এসেছি, এটা হতে থাক, সুন্দরভাবে হয়ে যাবে। সময় লাগে, রয়ে বসে রয়ে বসে করতে হয়। যখন এইভাবে হয়ে আসবে তখন ওপর থেকে আবার একটু তেল, সর্ষে তেল দিয়েই করছি কিন্তু আমি। এই যে সুন্দর উঠে যাচ্ছে।
এই ছোলার ডাল মুগ দিয়ে একবার সরু চাকলি করবে, ভীষণ সুন্দর হয়। আর এখন তো ওই ঝোলা গুড়টা পাওয়া যাচ্ছে, ঝোলা গুড় দিয়ে তো মানে তুলনাই নেই, এত সুন্দর হয়। আবারও একটা দিয়েছি আমি। এবারে যেই অল্প হয়ে আসবে, সরু চাকলি চট করে হয়ে যায়। সরু চাকলি করতে বেশি সময় লাগে না, আর যেহেতু ছোলা মুগ আছে তা আরও তাড়াতাড়ি ওঠে। এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। প্রত্যেকটা খুব সুন্দরভাবে উঠবে। তোমাদের যদি মনে হয়, এমনি চালের তো শুধু সরু চাকলি আমরা খাই, কিন্তু এই মুগ আর ছোলার ডাল, ছোলা দিয়ে, ছোলার ডাল নয় সরি, ছোলা, কাঁচা ছোলা আর মুগকে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে সুন্দরভাবে ভিজবে, কিন্তু রাত থেকে ভিজিয়ে রেখে দেবে, পরের দিন করবে চালের সঙ্গে পিষিয়ে। এটা গোবিন্দভোগ চাল আছে, গোবিন্দভোগ চালের সঙ্গে সুন্দরভাবে করবে, দারুণ সুন্দর খেতেও টেস্ট হয় আর উঠে যাওয়াও খুব সুন্দর। সর্ষের তেল দিয়ে অল্প আছে ফ্রাইং প্যান, দারুণ হয়। মাটির জিনিসে ভালো হয়, তবে এতেও সুন্দর হয়। চলো এইভাবে পরপর আমি করবো একটার পর একটা। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে যায়। আবারও দেব। দেখো প্রত্যেকটা কি সুন্দর করে উঠে যাচ্ছে। নরম তো হয়ই, দারুণ সুন্দরভাবে ওঠে, একটাও ভাঙবে না, একটাও ভাঙবে না, এবং খেতে তো খুব টেস্টি হয়। এই দেখো, এই যে খুন্তি দিয়েও তোলার দরকার নেই, এই যে এইভাবে সবগুলোই উঠে গেছে, আর দুটো হবে। দেখো সমস্ত পিঠেগুলো আমি করে নিয়ে এসেছি, একদম তুলোর মতো নরম হয়, এই যে একদম নরম হয়, খেতে তো অপূর্ব টেস্ট হয়। এই যে ছোলা, কাঁচা ছোলা আর কাঁচা মুগ ভিজিয়ে রেখে এইভাবে করি আমি, দারুণ সুন্দর হয়। এখন ছোলা গুড় আছে, ছোলা গুড় দিয়ে আরও সুন্দর লাগবে খেতে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা কিন্তু করো, ঠিক আছে? গোবিন্দভোগ চাল দিয়ে আমি করেছি, বেশি পুরনো গোবিন্দভোগ দেবে না, তাহলে উঠবে না। বেশি পুরনো থেকে গেলে ওই চালটা উঠতে চায় না। আর একটু ময়দা দিতে হবে, ময়দা না দিলে উঠবে না। মাটির ইয়েতে হলে, মাটির কী বলে সরাতে হলে উঠে যায় হাঁড়িতে, কিন্তু যেহেতু প্যানে করি ওই জন্য অল্প একটু ময়দা লাগে। আর এমনি সেদ্ধ চাল হলে ময়দা লাগে না, কিন্তু গোবিন্দভোগ হলে লাগে। যদি তোমাদের পছন্দ হয় তাহলে করবে কিন্তু। চলো ঝোলা গুড় দিয়ে এবারে কীভাবে করেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অল্প ছোট্ট, যেহেতু এটা চট করে হয় পিঠেটা, ওই জন্য ছোট্ট ব্লগ থাকছে, কিন্তু করলে করে খেতে খুব সুন্দর লাগে। ঠান্ডা চলে যাচ্ছে, এবারে গরম এসে যাবে, গরমে তো আর এই সমস্ত খাওয়া যায় না, করা যাবে কিন্তু খাওয়াটা মুশকিল গরমে বেশি, আবার ঠান্ডার জন্য অপেক্ষা, ওই জন্য ঠান্ডা থাকতে থাকতে এবারে সরু চাকলি আমি এমনি প্লেনও করি, আবার এইভাবেও করি, এমনি শুধু সবুজ মুগ দিয়েও করি, আবার মুগ আর ছোলা দিয়ে করি। মুগ আর ছোলা দিয়ে যেটা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যালো, আজকে সন্ধ্যাবেলাই করছি, চট করে হয়। সকালবেলা ছোলা আর কাঁচা ছোলা আর মুগ, খোসা শুদ্ধ সবুজ মুগ তোমাদেরকে দেখিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর গোবিন্দভোগ চাল এরকম ছোট বাটিতে দু বাটি দিয়েছিলাম ভিজিয়ে, সদ্য যেটা গোবিন্দভোগ হয়, মানে বেশি দিনের থেকে যাওয়া চালটাই না ভালো হয় না, ঠিক আছে। ওইটা দিয়েছিলাম, ওইটা দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে সন্ধ্যাবেলায় উঠে মিক্সিতে একসঙ্গে সব কিছু দিয়ে পিষিয়ে নিয়ে এসেছি সুন্দর করে। চালটা, মুগের ডালটা একদম প্লেন হয়ে যায়, কিন্তু ছোলাটা একটু থাকে। তোমাদেরকে দেখাই ছোলাটা, এই দেখো, দেখতে পাচ্ছ ছোলাটা একটু থাকে, আর ওইগুলো মুখে বাঁধে তো ভালো লাগে খেতে। পিষিয়ে নিয়ে এসেছি, পিষিয়ে নিয়ে এসে এবারে হাফ বাটি ময়দা দিয়েছি, মানে এই বাটির এক বাটি হবে ময়দা। তোমাদের যতটা পরিমাণ হবে সেইভাবে দেবে। ময়দাটা একটু লাগে, ময়দাটা দেবে, সামান্য একটু নুন দেবে। নুনটা দেখে দিতে হয়, বেশি হয়ে গেলে তো ভালো লাগবে না, ওই জন্য যে যার পরিমাণ মতন দিয়ে দেবে। একবার করে দেখো, ভালো লাগবে তো অবশ্যই। আমরা প্লেন সরু চাকলি খাই, আমরা মানে নারকেলের পুর দিয়ে খাই, এটা একবার করে দেখবে। এই ঝোলা গুড়ের সঙ্গে এই যে গুড়টা আছে, এই গুড়টার সঙ্গে বেশি ভালো লাগে। আর ঠান্ডা চলে যাচ্ছে, তাই জন্য আমাদের এখানে দুদিন ঠান্ডাটা কম আছে, কলকাতার ঠান্ডাটা কম আছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবারে একবারই শুধু ওই পৌষ সংক্রান্তিতে করেছিলাম, আর করা হয়নি, আজকে করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি মাঝে মাঝে এইভাবে করি, প্লেনের থেকে আমি এইভাবে করি, এইটা খেতে বেশি ভালো লাগে, তাই জন্য করে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করো, নরম তুলতুলে হয়। তোমাদেরকে দেখাই, এই দেখো জিনিসটা দেখেছো, এই যে এগুলো মাটির জিনিসে ভালো হয়, তবে ফ্রাইং প্যানেও ভালো হয়। আমি তো ফ্রাইং প্যানে করলাম, তেলও বেশি লাগে না, সর্ষের তেল একটু ব্রাশ করে দিলেই সুন্দরভাবে উঠে যায়। তোমরা করে খেও যদি তোমাদের ভালো লাগে। আজকে ছোট ব্লগ হলো, এটা করতে বেশি সময় লাগে না, পিষিয়েছি, রেডি করেছি, তোমাদের সামনে এসেছি, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু গল্প করব, তাই জন্য এলাম। একটু গল্প হলো, ভালো লাগলো। সারাদিনই তো কথা বলার মানুষের দরকার হয়, তোমরা তো আছোই। আর আমি একটু টুক করে বেরিয়ে যাই, গিয়ে একটু ঘুরে আসি, একটু কথা বলার দরকার হয়, নাহলে মাইন্ড ফ্রেশ হয় না। সারাদিন কাজ করে মাইন্ড ফ্রেশ হয় না। একটু কথা বলি সবার সঙ্গে, ঘুরে আসি, যা যা দরকার টুকটাক ওইগুলো করি, আর বাড়িতে থাকি, কাজ করি, তোমাদের সঙ্গে গল্প করি। তোমরা আমার বন্ধু, তোমাদেরকে তো পেয়েছি। সব দিন বাইরে না বেরোলেও চলে, তোমাদের সঙ্গে একটু গল্প করলে মাইন্ড ফ্রেশ। আর দেখো এই জিনিসগুলো, শীত চলে যাচ্ছে, গরমের সময় করা যায়, কিন্তু মানে এত গরমে এগুলো ঠিক হয় না, শীতেই ভালো হয়। তোমরা করবে, খাবে। ঝোলা গুড় আছে, ওই জন্য করলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি যেমনভাবে করি, যদি ভালো লাগে করো, ঠিক আছে? ভালো লাগছে, তোমরা কমেন্ট করছো, আমার ভিডিও দেখছো। আমি একটাই কথা বলি, যতটুকু জানি, আমার যতটুকু ভালো লাগে আমি ওইগুলোই শেয়ার করি, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। আজকের মতন টাটা, ভালো থাকবে সবাই, ঠিক আছে? আমার সঙ্গে থেকো, আছো তোমরা, আমি বুঝতেও পারছি। একটু গল্প করি, তোমাদেরকে সামনে পাচ্ছি না, কিন্তু এইভাবে যে কথা বলি ভালো লাগে। আজকের মতন টাটা। কথা শেষ হবে না, গল্পের শেষ নেই, চলতেই থাকবে গল্প। আমি বললাম না, গল্প করলে মাইন্ড ফ্রেশ হয় আমার। গল্প করি তোমাদের সঙ্গে, আমার বন্ধু আছে তাদের সঙ্গে, দিদিদের সঙ্গে, আর কর্তামশাই তো আছে, ছেলে কর্তামশাই এরা তো আছেই। চলো টাটা, আজকের মতন। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে?